Good morning everyone, I hope তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আর ঈশ্বরের কৃপায় আমরাও ভালো আছি। তো আজকে তোমাদের জন্য আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। সকাল থেকে দেখো শুরু করে দিয়েছি রান্নাবান্না। সকাল মানে তখন বাজে 9টা, 9:30 বাজে। তো 9টার সময় রান্নাবান্না স্টার্ট করে দিয়েছি। আর দেখতেই পাচ্ছ যে রুই মাছ, এটা মনে হচ্ছে রুই মাছ, কাতলা রুইয়ের মধ্যে একটু কনফিউশন থাকে আমার প্রতিবারই। তো যাই হোক, ছোটো সাইজেরই মাছটা, ওটাকে নুন হলুদ ভালো করে মাখিয়ে নিলাম। ওটা দিয়ে মাছের ঝোল করব। আর লোটে মাছগুলো করব। লোটে মাছগুলো বেশ কয়েকদিন ধরে পড়ে আছে, তো মাছগুলো ওদিকে ভেজে নিয়েছি। মাছ ভাজাটা পুরোটা আর দেখাইনি। আর এখানে তেলের মধ্যে জিরে, তেজপাতা, সোমবার দিয়ে পেঁয়াজ কুচো দিয়ে দিলাম। এর মধ্যে আলুগুলোও ছেড়ে দেবো। আজকে শুধু আলু দিয়ে রান্না করছি, আর অন্য কোনো সবজি দিচ্ছি না। আজকে রান্নার মধ্যে শুধু মাছের ঝোল আর ভাত এই। আর একটু এটা রান্না হয়ে গেলে তারপর পেঁপের তরকারি রান্না করবো, আলু পেঁপের তরকারি, সেটা রুটি দিয়ে খাওয়াবে সকালে, আগের দিন বলেছিলাম তোমাদের। তো মাছের ঝোলটা দেখো এখানে কমপ্লিট হয়ে গেছে। এদিকে মামনির জন্য চা হচ্ছে। আর গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়ে এবার নিরামিষভাবেই আলুর তরকারিটা রান্না করব, পেঁপে আলুর তরকারিটা। জিরে, তেজপাতা, ফোড়ন দিয়ে দিলাম প্রথমে, তেল গরম হয়েছিল। এরপরে পেঁপে আলুগুলো সিদ্ধ করে রেখেছি, মানে ভাপিয়ে নেওয়া আছে। তো তার মধ্যে পেঁপে আলুগুলো দিয়ে একটু খানিকক্ষণ ভেজে নিতে হবে, বা এমনি তোমরা সেদ্ধ না করে করতে চাইলেও হবে, কিন্তু সেক্ষেত্রে সময়টা একটু বেশি লাগবে, তাই জন্য ভাপিয়ে নেওয়াই ভালো। তো এটাকে একটু ভেজে ভেজে নেব। আর আদা লঙ্কা বাটা দেবো, আর সমস্ত জিরে, মানে জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, ধনে গুঁড়ো এইসব দিয়ে কষিয়ে একটু টমেটো দেবো। ব্যাস, যতটা ঝোল দরকার দিয়ে দেবো। আর লাস্টে একটু ঘি দিয়ে দেবো। এই যে মশলার পেস্টটা বানিয়ে রেখেছি, তোমরা গুঁড়োটা ডিরেক্ট না দিয়ে এইভাবে পেস্ট বানিয়ে, জলে পেস্ট বানিয়ে দিলে কিন্তু দেখবে একটু ভালো রেজাল্ট আসছে রান্না। আর এই আজকে রান্না, আর বেশি কিছু করিনি। ছেলের জন্য আলাদা করে শিঙি মাছের ঝোল করব। ও ডাল ঠাল কয়েকদিন দিচ্ছি না, আগেই বললাম তোমাদের। তো এই কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দিচ্ছি যতটা দরকার। আর পরের দিন যেহেতু ভয়েস ওভারটা দিচ্ছি, তো আমি বলছি তাই জন্য যে পেঁপে আলু তরকারিটা বেশ ভালো হয়েছিল, লাস্টে একটু ঘি দিয়েছিলাম। আর এই দেখো আমার ব্রেকফাস্ট আজকে, পেঁপে আলুর তরকারি আর রুটি। আর এটা ছেলের সুজি, সে ঘন্টা খানেক ধরে বসেছি খাওয়ানোর জন্য।
আজকে ভাবলাম লোটে মাছগুলো মানে ঝুড়ো না করে এভাবে রাত বিকেলবেলা লোটে ফ্রাই করব, কারণ খাওয়ার মধ্যে সেরকম কেউ ছিল না, দুজনের জন্য লোটে মাছ রান্না করব তো অনেকটা বেশি হয়ে যাবে, তাই জন্য এভাবে ভাবলাম লোটেটা ফ্রাই করে নেব। আদা রসুন বাটা, পেঁয়াজ বাটা, কাঁচা লঙ্কা বাটা, আর একটু ভিনিগার দিয়েছি, হলুদ গুঁড়ো আর নুন, ব্যাস এই দিয়ে দিলেই, দিয়ে মাখিয়ে রেখে দেবো। এখন বিকেলবেলা ওটাকে ভাজবো পাকোড়া। গুড আফটারনুন এভরিওয়ান, ঘড়িতে বাজে এখন 1টা বাজতে 10। আর আমি স্নান টান সেরে এলাম, বিছানাটা এখনও তোলা হয়নি, আর ছেলে এখানে খেলছে, তো বিছানাটা তুলে নেব। আর কালকের ভিডিওটা এখনও এডিট করা হয়নি, এডিট করব তাড়াতাড়ি করে, করে আপলোড করব। আর ছেলেকে তারপর খাইয়ে দেবো। তো লোটে মাছটা আমি ভেবেছিলাম এমনি রান্না করব, মানে ওই যেটা ঝুড়ো আমরা রান্না করি ভাতের সাথে খাওয়ার জন্য, কিন্তু করলাম না ওটা। ভেবেছি যে যতটা মাছ আছে ওটা দিয়ে বিকেলবেলা লোটে মাছের ফ্রাই করব, ওটা বেশি খেতে সবাই ভালোবাসে। আর ঘরে মানে খাবার মতো আজকে দুজন ছিলাম লোটে মাছ, মামনি আর আমি। ও তো বেরিয়ে গেছে, তাই জন্য ও খাবে না দুপুরে, সেই কারণে আর কি আমি লোটে মাছটা আর করলাম না। ভাত দিয়ে কে অতটা ভালোবাসে না, আজকে রান্না হয়েছে শুধু মাছ ভাত দুপুরের বলতে পারো। আর ওই বললাম লোটে মাছটা ফ্রাই করব বিকেলে। তো চলো আমি আবার একটু বাদে কথা বলছি, ভিডিওটা এডিট করে নিই ততক্ষণ। আর এই যে লাঞ্চ নিয়ে বসে গেছি, আমার মাছের ঝোল ভাত, ছেলেরও মাছের ঝোল ভাত, তো একেবারেই মাছের ঝোল ভাতের ওপরে বেশি করে নিয়ে নিয়েছি। আর লাঞ্চ খাওয়া হয়ে গেছে, এখন একটু কিছু মিষ্টি মিষ্টি খেতে ইচ্ছা করে, বা ভাত খাওয়ার পর কিছু একটা ক্রেভিং হয় খাওয়ার জন্য, তো এখন একটা আম খাবো। আর বিকেলবেলা পড়িয়ে চলে এসেছি, দেখো নুনটা দিইনি তখন, তাই জন্য নুনটা এখন দিলাম। আর এর মধ্যে দিয়ে দেবো ডিম, পুরো ডিমটা দিইনি কারণ বেশি হয়ে যাবে, অর্ধেকটা ডিম দিলাম। একটুখানি ডিমের খোসাও ওর মধ্যে পড়ে গেছে। আর এর মধ্যে দিয়ে দেবো কর্নফ্লাওয়ার। ব্যাস এই দিয়ে ভালো করে মেখে নিয়ে লোটে মাছগুলো ফ্রাই করে নেব। খুব ভালো খেতে লাগে, তোমরা এভাবে করে দেখতে পারো। মানে যারা লোটে মাছ এমনিতে খেতে চায় না তাদের এরকম ফ্রাই দিলে তারা বুঝতেও পারবে না যে এটা লোটে মাছ, মানে এতটা ভালো টেস্ট হয় এটার। আর অন্যদিকে আমি তেলটা গরম করতে বসিয়ে দিয়েছি, আর একটু তাড়াহুড়োর মধ্যে করছি, কারণ এটা ভাজা করে নিই তারপরে বাপের বাড়িতে যাব। তো কিছুক্ষণের জন্যই যাব, 1 ঘন্টা মতো, কারণ আবার এসে ছেলেকে খাওয়াতে হবে, ওর মাছের ঝোল রয়েছে, ওখানে খাওয়াবো না কিছু। তো মাছগুলো একে একে ভেজে নিচ্ছি, তারপরে ভেজে সবাইকে দিয়ে দেবো খেতে।
আর তেলটা না তোমরা ভালো করে গরম করবে লোটে মাছের পাকোড়া করার জন্য। আর একটা টিপস দেবো, এর মধ্যে একটু ময়দা দেবে। আমার মনে হয় শুধু কর্নফ্লাওয়ার দিলে না এটা আটকে আটকে যায়, আর যেহেতু মাছটা খুব নরম তাই জন্য আমি বলছি। তো একবার আমার কড়াইয়ের মধ্যে সব লেগে গিয়েছিলো, তাই তারপর আমি কড়াইটা আবার চেঞ্জ করেছি, চেঞ্জ করে কড়াইটা ভালো করে গরম করে তার মধ্যে তেল দিয়েছি। আর এখন আমি আর ছেলে রিক্সা করে যাচ্ছি ওর মা বাড়ি, কারণ ওর বাবা বেরিয়েছিল কাজে, তো দিয়ে আসার জন্য সামনাসামনি কেউ ছিল না, তো রিক্সা করেই চলে গেলাম। আর এখন মা বাড়িতে এসেছি, বোনকেও আসতে বলেছিলাম, তো বোনের থেকে একটা দুটো করে আবার ম্যাগি খেয়ে নিচ্ছে। দেখো, মানে বাচ্চা বড় সবারই ম্যাগিটা আর কি ভালো লাগে খেতে। ঘড়িতে বাজে রাত 11টা, আর খুব জোরে বৃষ্টি নেমেছে। বৃষ্টি নামলেও কিন্তু গরমের ভাবটা যাচ্ছে না, হয়তো অনেকক্ষণ বৃষ্টি হওয়ার পর যেতে পারে। একটু হাওয়া বাতাস নেই, একটা গুমোট একটা ভাব, তাই জন্যে গরমটা যাচ্ছে না। তো আমি বাপের বাড়িতে গেছিলাম কিছুক্ষণের জন্য, 1 ঘন্টার জন্য, আবার চলে এসেছি। এসে ডিনার টিনার করতে করতে ছেলেকে খাওয়াতেও একটু দেরি হয়ে গেল, যেহেতু দেরি করে এলাম। বৃষ্টির আওয়াজ পাচ্ছ হয়তো তোমরা পাশ থেকে, ভালোই জোরে বৃষ্টি হচ্ছে। ছেলে তার বাবার সাথে ওই ঘরে গেছে, ওর ঠাম্মির ঘরে, চলে আসবে, এসেও গেছে, দরজা ধাক্কাচ্ছে। তো চলো, আর আজকে রাত্রিবেলা বেশি কথা বলছি না, ব্লগটা আমি এখানেই এন্ড করছি। আর আমার ব্লগটা যদি তোমাদের ভালো লাগে তো অবশ্যই আমার চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটাকে লাইক অ্যান্ড শেয়ার করে দিও। Tata, bye bye. আর চ্যানেলটাকে ফলো।